সংসদ নির্বাচন সামনে রেখে এই আমাদের শেষ প্রতিষ্ঠা বার্ষিকী, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখেছেন গত দুই তিন দিন আগে আমাদের নির্বাচন কমিশন আমাদের একটি রোড ম্যাপ ইতিমধ্যে জাতির সামনে দিয়েছেন। পাশাপাশি দুই একটি রাজনৈতিক দল নিজেদের অতিরিক্ত সুবিধা আদায়ের জন্য অনেকগুলি বিভ্রান্তিকর কথাবার্তা বলছে। কেউ কেউ এটাও বলে ফেলেছেন যে ওনারা নাকি নির্বাচন করতে দেবেন না। আমরা তো এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশের জনগণকে নিয়ে আমাদের রাজনীতি। যারা অতীতে এরশাদের অধীনে নির্বাচনে গিয়ে এরশাদের সমস্ত কুকর্মকে হাসিনার সাথে বৈধতা দিয়েছিলেন, তারা কি ভুলে গেছেন যে বাংলাদেশের মানুষ এটা মনে রেখেছে? নিশ্চয়ই আমাদের মনে আছে। হাসিনাকে নিয়ে যারা এরশাদের অধীনে নির্বাচনে গিয়েছিল, তারাই আজকে এই জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এক এক সময় এক এক কথা বলছেন। অতএব বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমাদের অনেকগুলি কাজ আমাদের রয়েছে জনগণকে। সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সব সময় বলে আসছেন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন, এর কোনো বিকল্প নেই। জনগণের সাথে ভাই সব লোক ভিডিও বলে কি বসেন না, জনগণকে নিয়ে আমাদের পথ চলা। যদি আমরা জনগণকে নিয়ে পথ চলতে পারি, আল্লাহর রহমতে দেশে বিদেশে যত চক্রান্ত হোক, কোনো চক্রান্ত বিএনপিকে দমিয়ে রাখতে পারবে না। বিএনপি সরাসরি গণমানুষের হৃদয়ের দল, মানুষের ভালোবাসার দল, মানুষের আস্থার দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি, সেটা ইউনিয়ন লেভেলে হইতে পারে, ওয়ার্ডে হইতে পারে, উপজেলা, জেলা, আমরা যে যেখানে কাজ করি, কেন্দ্র সহ আমরা প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল আচরণ আমাদেরকে করতে হবে। আমরা যখন তখন রাস্তা বন্ধ করা যাবে না, যখন তখন রাস্তায় মিছিল নিয়ে নামা যাবে না। আমাদের প্রিয় নেতা ইতিমধ্যে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ যাদেরকে আমরা মনে করি, তারা যদি লাইনচ্যুত হয়, তারা যদি বেসামাল বক্তব্য দেয়, আমরা যেন মাঠ পর্যায়ের কেউ সেটা কাউন্টার না করি। এটার জন্য দলের হাইকমান্ড যখন প্রয়োজন তখনই তারা জবাব দেবেন। যারা আজকে গরম গরম কথা বলছেন, এগুলোর উদ্দেশ্য কিন্তু সৎ উদ্দেশ্য না, অসৎ উদ্দেশ্যে মাঠকে অস্থিতিশীল করার জন্য ওনারা এক এক সময় এক এক কথা বলছেন। আমরা যেন উত্তেজিত হই, আমরা যেন তাদের পাতানো ফাঁদে পা দেই, দেশের গণতন্ত্র যেন চিরস্থায়ী বিপন্ন হয়, সেই অসৎ চিন্তা চেতনা থেকে তারা এই সমস্ত কথাবার্তা বলছেন। সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশে এমন এক ইঞ্চি পরিমাণ জায়গা খালি নাই যেখানে মানুষ হচ্ছে বিএনপি নাই। কি বিএনপি অভাব আছে? সব জায়গায়, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি, কিন্তু কোনো জায়গা নেই যেখানে মানুষ হচ্ছে বিএনপি নাই। এটাই তো বিএনপির শক্তি। অতএব আমরা যদি সেই শক্তিতে, জনগণের ভালোবাসার শক্তিতে বলিয়ান হই, তাহলে আমাদেরও তো মাঝে মধ্যে জনসমর্থন যে আমাদের আছে, এটা জনগণকে দেখাতে হয়। এশিয়ার মধ্যে সর্ববৃহত্তম গ্রাম হচ্ছে বানিয়াচং। এক গ্রামে চার ইউনিয়ন, এই পনেরোটা ইউনিয়ন নিয়ে একটা উপজেলা। সেই উপজেলা আগামী পয়লা সেপ্টেম্বর আমাদের দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের জন্য জাতীয় কমিটি হয়েছে। অনেকের আবার এবার নতুন চুলকানি শুরু হয়েছে, আমি কেন দাওয়াত দিতে যাই, এটা দেখলাম নতুন চুলকানি। আর আমি তো একচল্লিশ বছর বিএনপির পুরান কর্মী, বানিয়াচংয়ের এমন কোন ইউনিয়ন নাই যেখানে আমি মানুষের কাছে যাই নাই। আমার নতুন ভাবে আমার পরিচয় দেওয়ার দরকার নাই। যারা নতুন আসবে তারা বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নাম আব্দুর রহমান, আমার বাড়ি অমুকখানে, আমি ছিলাম অমুকখানে, এরা তো এগুলো বলতে হয়। আমার লগে হারুন ভাই সহ অসংখ্য মানুষ, শুধু মহিলা ছাড়া অসংখ্য মানুষ আমার লগে জেল খাটছে, আমার লগে মাইর খাইছে, আমার লগে কোর্টে হাজিরা দিতে দিতে জানার কাম শেষ, আমার লগে ঢাকাকে আগাম যাবিন বানিয়াচংয়ের মানুষ লাইন দুইটা আমরা জুতা খুললে খাট করা ঢুকছি, খুললে লাগছে। এগুলো ইতিহাস। যারা
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।